দেখাই তাহলে দেখবেন যে কি পরিমাণ লেবু এখানে ধরছে। এরপরে যদি আমরা আরেকটু সামনে যাই, তবে আপনাদেরকে যদি আমি এখানে নিয়ে আসি, জাস্ট দেখুন একবার কি পরিমাণ লেবু হয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি হাকিমপুরের আমাদের একটা ভাই চায়না 3 লেবু করেছে, সেই লেবু বাগানে। এই লেবু বাগানটিতে আসার প্রথমেই একটা জিনিস আমার মন করেছে, সেটা হলো প্রচুর পরিমাণে হয়েছে। এমন ফলন যদি আপনাদেরকে আমি দেখাই, এই পাশে যদি নিয়ে যাই, যদি দেখাই, আপনারা দেখলে অবাক হবেন যে আল্লাহর কি নিয়ামত, কি পরিমাণ লেবু এই গাছে হয়েছে। আমরা যদি আরেকটু ভিতরের দিকে যাই, ভিতরে গেলে এই জায়গায় একটা জায়গা আছে, এই যে এই জায়গাটা, এই গাছেরই। এখান থেকে যদি আমরা উপরের দিকে দেখি, উপরের দিকে দেখাই, তাহলে দেখবেন যে কি পরিমাণ লেবু এখানে ধরছে। এরপরে যদি আমরা আরেকটু সামনে যাই, আরেকটু সামনে এদিকে যদি যাই, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গাছে কিছু না হলেও 20 থেকে 30 কেজি করে লেবু ধরেছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, ক্যামেরায় কতটুকু আসা সম্ভব সেটাও আমি জানি না। তবে আপনাদেরকে যদি আমি এখানে নিয়ে আসি, যদি এই ডালটা একবার দেখাই, জাস্ট দেখুন একবার, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে যদি দেখাই, জাস্ট দেখুন একবার কি পরিমাণ লেবু হয়েছে। আচ্ছা, তারপরে যদি আমরা আরেকটু ভিতরে যাই, এদিকে যাই, তাহলে আমরা দেখতে পাবো এই যে এই জায়গাটাই এই গাছটা হলুদ আব হয়ে গেছে, কিন্তু লেবু এত পরিমাণ লেবু হয়েছে যে নিচে দাঁড়ালে মনে হবে যে লেবুর রাজ্য হারিয়ে গেছে হয়। বন্ধুরা, তো আমার অনুরোধ থাকবে আপনারা সবাই আসবেন, যারা দেখতে এমন আল্লাহর ওয়ান্ডারফুল দান, প্রকৃতির দান যদি আপনারা দেখতে চান তাহলে চলে আসুন। লোকেশন হলো আমাদের হাকিমপুর থেকে বারোবাজারগামী যে রোডটা গেছে সেই রোডের 1.5 কিলোমিটার মতো ঢুকলেই ওখানে সাইনবোর্ডে লেখা আছে মিলন ভাইয়ের ফলের বাগান। ওই সাইনবোর্ড দেখে আপনারা সোজা এই জায়গায় চলে আসবেন।
কাকা এটা কি বের করছে নিচের থেকে?
দেখছে তলা উপর দেখছে ঠিক আছে।
এই দাম কেমন আছে ভাই কমলার? বাজার কেমন?
ভাই 130 টাকা, 20 টাকা, 25 টাকা বিক্রি করে।
ক্যারেট দিয়ে দেবো না পরে দিচ্ছি ক্যারেট, এখন ঢেলে দিচ্ছি।